হ্যাঁ, hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি ট্যারো কার্ড রিডিং। আজকে দেখব পার্টনারের কারেন্ট ফিলিংস। একদম ঠিক শুনেছো, তোমার পার্টনার এই মুহূর্তে কি ফিল করছে এবং তার নেক্সট পদক্ষেপ কি হতে চলেছে। একদম ঠিক শুনেছো, তার নেক্সট পদক্ষেপও দেখব। আচ্ছা, এখানে কিন্তু মিউচুয়াল এনার্জি দেখব, তোমার এবং তোমার পার্টনারের কিন্তু দুজনের এনার্জি কিন্তু আমি এখানে দেখবো, ঠিক আছে? গ্রুপ নেই, কোনো গ্রুপ নেই আজকে। চলো রিডিং শুরু করছি। দেখবো তোমার এবং তোমার পার্টনারের মিউচুয়াল ফিলিংস এবং তার নেক্সট পদক্ষেপ, ঠিক আছে? কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট, দুটোর এনার্জি কিন্তু আমি এখানে দেখবো। তো চলো শুরু করছি রিডিং। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখবো তোমার এবং তোমার পার্টনারের মিউচুয়াল ফিলিংস। আচ্ছা, না, একদম না, তাড়াতাড়ি পড়ে যাও। তোমার এবং তোমার পার্টনারের মিউচুয়াল যেটা পড়ার দরকার সেটা, এতগুলো তো নেওয়া যাবে না বাবু। আচ্ছা চলো, পড়ে গেছে। কি অদ্ভুত, একসাথে এখানে দুটো পড়ে গেছে। আচ্ছা, এই পাশেরটা হচ্ছে পার্টনারের, এটা হচ্ছে তোমাদের, ঠিক আছে? 1 2 3 4, এটা একটা বেশি পড়েছে, এক্সট্রা এসেছে নাকি?
না, চারটে চারটে এসেছে, কি অদ্ভুত। চলো আমি একটা একটা করে কার্ড উল্টাবো আর বলবো, ঠিক আছে? বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এস অফ ওয়ান্ডস, তোমাদের অগ্নিতত্ত্ব যারা গ্রুপটা দেখছো, মেষ, সিংহ, ধনু রাশি হতে পারে বা লগ্ন হতে পারে, সান মার্স বলবান তোমাদের চার্টে, এই সাইনগুলো হতে পারে। আচ্ছা, কর্কট, বৃশ্চিক, মীন রাশি বা লগ্ন হতে পারে তোমাদের, বৃষ, মকর, কন্যা রাশি বা লগ্ন হতে পারে। আচ্ছা, চারখানা এলিমেন্টই এখানে এসেছে, ঠিক আছে। তোমাদের মিথুন, তুলা, কুম্ভ রাশি বা লগ্ন হতে পারে। তারও বিষয় মকর, কুম্ভ, কুম্ভ, আচ্ছা, বৃষ, মকর, কুম্ভ, কন্যা রাশি বা লগ্ন হতে পারে। কর্কট, বৃশ্চিক, মীন রাশি বা লগ্ন হতে পারে। এখানে আর্থ এবং ওয়াটার প্রবল পরিমাণে এনার্জি এখানে এসেছে। মিউচুয়ালি জাম্পিং নিজে এটা বেরিয়েছে, পরে বলবো এটার মানে। অনেকের এখানে নো কন্ট্যাক্ট, অনেকের কথা নেই, যাদের অনেকের আবার দেখতে পাচ্ছি ভীষণ অল্প অল্প কথা হচ্ছে, মানে ভীষণ অল্প অল্প, সে ব্যস্ত, তুমি ব্যস্ত, বা দেখা সাক্ষাতের পরিমাণটা একটু কম হচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছি অনেকের ক্ষেত্রে। আচ্ছা, যারা নো কন্ট্যাক্টে আছো তোমাদের ফিলিংস আমি এখানে দেখতে পাচ্ছি, তোমরা নিউ স্টার্ট চাইছো, যে সম্পর্ক নতুন করে শুরু হোক, অ্যাটলিস্ট শুরু তো হোক, কথা তো হোক রে বাবা, মানে কোনোভাবে কথা হোক, শুরু হোক সম্পর্ক, মানে নিউ স্টার্ট হোক। এবং তোমরা প্রবল পরিমাণে তোমার পার্টনারকে মিস করছো এবং এখানে আকর্ষণের একটা প্রবল পরিমাণে বিষয় দেখতে পাচ্ছি। তোমরা এখানে ম্যানিফেস্টো করছো, একদম এখানে ম্যানিফেস্ট করার একটা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি। পার্টনারের কথা দিনরাত ভাবছো, সেটা কিন্তু ম্যানিফেস্ট হচ্ছে। আচ্ছা, তোমার পার্টনার কি চায়? তোমাদের তো এটা ভাবনা আমি বললাম, তোমার পার্টনার এখানে চায়, সেও কিন্তু নিউ স্টার্ট করতে চায় তোমার সাথে, the fool, এবং সে ইনোসেন্ট প্রবল পরিমাণের। দেখো এখানে কিন্তু সকলের এনার্জি কিন্তু পার্টিকুলার কারোর একার এনার্জি না যে পুরোটা মিলবে বা দিদি আমার সাথে রেজোনেট কেন করলো না, এরকম কিন্তু হওয়ার বিষয় না। তবে আমার রিডিং কিছু না কিছু রেজোনেট করবে।
তো এখানে কারোর পার্টনার এখানে দ্য ফুল, প্রবল পরিমাণে ইনোসেন্ট এবং লয়াল একজন নারী বা পুরুষ, সেও নিউ স্টার্ট চায় এবং সে ফুল, বোকা, সরল এমন এক নারী বা পুরুষ, সেও নিউ স্টার্ট চায় এবং তাকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবে, সে কিন্তু বিশ্বস্ত। তোমার পার্টনার, তোমরা যদি মনে করো সে চিট করছে কিনা, এরকম কিন্তু কোনো বিষয় বা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি না। তোমরা তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো, কারণ সে খুব সরল, ইনোসেন্ট। ফুল মানে তো বোকা, ঠিক আছে? এখানে সে সরল এবং খুব ইনোসেন্ট, খুব ভালো, এবং সেও নিউ স্টার্ট চায় এবং সম্পর্ককে নিয়ে তার ভাবনা চিন্তা প্রবল পরিমাণে উন্নত এবং ভালো। খুব তাড়াতাড়ি করে বলি তো অনেকে বুঝতে অসুবিধা হয়, ওই জন্য কেটে কেটে কথাগুলো বলছি। আচ্ছা, তোমরা তো প্রবল পরিমাণে রোমান্টিক হচ্ছ, তোমরা তোমার পার্টনারকে ভেবে রোমান্টিক গান শুনছো, বা এখানে অনেকের আমি দেখতে পাচ্ছি, আচ্ছা নিউ স্টার্ট চাইছো, প্রেজেন্টে তুমি চাও যে কোথাও তোমার পার্টনারের সাথে তোমার দেখা হোক এবং তুমি তাকে মানে কোনো ক্যাফেতে বা এমন জায়গায় দেখা হোক সেখানে বসে তোমরা কিছুটা সময় কাটাবে এবং তার ডিপলি মনের কথা তুমি জানতে চাও যে সে তোমাকে নিয়ে ফিল কি করে পার্টিকুলার, এখন কি ফিল করছে, এবং সময় কাটাবার একটা বিষয়। এবং অবশ্যই প্রবল পরিমাণে ভালোবাসা, একটা রোমান্টিক, তোমরা চাইছো একটা সুন্দর রোমান্টিক সন্ধ্যা বা রোমান্টিক দিন তার সাথে কাটাই, বা বিশেষ করে কোনো ক্যাফেতে দেখা করা বা কোনো রেস্টুরেন্টে খেতে যাওয়া, মোট কথা সময় কাটাতে চাও এবং খুব রোমান্টিক হওয়ারও একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। তোমার পার্টনারকে নিয়ে তোমার ভাবনা চিন্তা খুব রোমান্টিক এই মুহূর্তে তোমাদের। আচ্ছা, তার ভাবনা চিন্তা সেভেন অফ প্যান্টাকেলস, কিছুটা সেম, পুরোপুরি না। তোমরা এখানে প্রবল পরিমাণে রোমান্টিক হচ্ছ, সে এখন প্রবল পরিমাণে প্র্যাকটিক্যাল হচ্ছে। সেই মুহূর্তে প্রবল পরিমাণে প্র্যাকটিক্যাল হচ্ছে এবং সে পয়সা পয়সা নিয়ে কিন্তু খুব চিন্তিত, টাকা পয়সা নিয়ে সে প্রবল পরিমাণে চিন্তিত এবং সে নিজের সম্পদকে গ্রোথ মানে বৃদ্ধি করার চেষ্টাতে এই মুহূর্তে ব্যস্ত তোমার পার্টনার। মানে কিভাবে নিজেকে আর্ন করবে আরও বেশি, কিভাবে নিজেকে আরও বৃদ্ধি করবে, বা সে হয়তো কোনো কিছু করছে, ধরো কোনো কাজ করছে, তার কাজের ফল প্রতিফল সে কবে পাবে সেই নিয়ে খুব ব্যস্ত এখন সে, ঠিক আছে? খুব যে রোমান্টিক হচ্ছে সেরকম ভাবনা চিন্তা না, সে এখন সম্পদ, ওয়েলথ, টাকা পয়সা এগুলোকে নিয়ে ব্যস্ত, এগুলোকে নিয়ে ভাবছে সে কীভাবে আর কি সে উন্নতি করবে বা কীভাবে সে দুটো পয়সা ইনকাম করবে, সেটা নিয়ে কিন্তু সে কিন্তু প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। এবং তোমার প্রতি তার ভাবনা চিন্তা লয়ালিটি আছে এখানে প্রবল পরিমাণে এবং গ্রাউন্ডেড। তোমাকে নিয়ে তার কোনো উদ্ধতপনা নেই যে উদ্ধতপনা করবে, তোমাকে অহংকার দেখাবে, রাগ দেখাবে, সেটা আমি দেখতে পাচ্ছি তোমাদের প্রবল পরিমাণে রাগ। যারা গ্রুপটা বেছেছো, রাগ করলে সত্যি কথা তোমাদের রাগটা বেশি, তোমরা রেগে গেলে কটু কথা বলতে পারো কখনো কখনো, সব সময় না। কিন্তু এখানে তোমরা রোমান্টিক হচ্ছ, সে প্র্যাকটিক্যাল, তোমরা আবেগপ্রবণ হচ্ছ, সে কিন্তু এই মুহূর্তে প্র্যাকটিক্যাল ভাবছে। এখানে তোমার সম্পর্কে তার ভাবনা চিন্তা খুব পজিটিভ এবং সেও খুব গ্রাউন্ডেড, ঠিক আছে? অহম নেই তার মধ্যে, কিন্তু সে এখন কর্মঠ প্রবল পরিমাণে, কর্মের দিকে মনোনিবেশ করেছে, কারণ না তার এই মুহূর্তে সম্পদের দরকার এবং সে কিভাবে ভবিষ্যতে আরো বৃদ্ধি করবে নিজেকে সেই চেষ্টাতে সে ব্যস্ত এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, 3 নম্বর কার্ড, মাদার অফ প্যান্টাকেলস। আচ্ছা, তোমরা চাইছো যে একটা কমিটমেন্ট দিক, হ্যাঁ, সে আমি তাকে যে ভালোবাসি, সে যে আমাকে ভালোবাসে, কোনো কমিটমেন্ট দিক, মানে ধরো আশীর্বাদ বা পাকা কথা হয়ে যাক বা একটা রেজিস্ট্রি অন্তত হয়ে যাক বা কোনো প্রতিশ্রুতি দিক যে আমি তোমার সাথে লং টার্ম চলবো, এঙ্গেজমেন্ট করুক বা কোনো স্ট্যাটাস দিক বা আমি তোমার সাথে লং টার্ম যাব, সেরকম কোনো প্রতিশ্রুতি তোমরা আশা করছো তোমার পার্টনারের থেকে। আচ্ছা, যারা গ্রুপটা পছন্দ করেছো, মানে যারা পার্টনারের জন্য দেখছো, তোমাদের চোখ খুব সুন্দর আমি দেখতে পাচ্ছি, টানা টানা চোখ এবং একটা হরিণের মতো সৌন্দর্য, হরিণ, কস্তুরী হরিণ এবং হরিণের প্রবল পরিমাণে সৌন্দর্য, দামি সৌন্দর্য এবং গ্রাউন্ডেড কস্তুরী, তার সুগন্ধে সে অন্যকে সুগন্ধিত করতে পারে, সেই রকম এনার্জি তোমার মধ্যে আছে। একটা হরিণের কস্তুরী, এখানে কিন্তু হরিণ হচ্ছে কস্তুরী হরিণ, সেই কস্তুরী হরিণের সৌন্দর্য তোমাদের মধ্যে বিদ্যমান আমি দেখতে পাচ্ছি। মানে তোমাদের মধ্যে আর্টিস্টিক নেচার আছে, তোমরা গ্রাউন্ডে তোমাদের মানে মানে কলা কৌশল বা গুণের দ্বারা তোমরা অন্যকে খুব সহজে প্রভাবিত করতে পারো, যারা গ্রুপটা বেছেছো, ঠিক আছে, তোমাদের সেই গুণাবলী আছে। তো ফেমিনিন এবং ফেমিনিন এটা পুরুষ হলেও এটা মাতৃসুলভ একটা নেচার আছে এবং সে তুমি চাও যে কমিটমেন্ট, যদি আসো তো লং টার্মের জন্য আসো, দুদিন আসবে গল্প করবে, তিন দিনের দিন আবার পালাবে, ওরকম না, তোমরা লং টার্ম চলো। বা আচ্ছা, এখানে কেউ কেউ ম্যারিড হতে পারো, ম্যারিড ওম্যান রিডিংটা দেখছো, তুমি জানতে চাও তার ফিলিংস, কারেন্ট ফিলিংস তোমার পার্টনারের জন্য। তোমরা হয়তো কোনো থার্ড পার্টি রিলেশনে আছো বা কেউ কারো হাজব্যান্ডের জন্য দেখছো, বা এখানে তোমরা ম্যারিড হতে পারো, তোমরা অন্য কারোর জন্য মানে রিডিংটা দেখছো। তোমরা চাও যে আমি এই সম্পর্কে লং টার্ম যেতে চাই, ওই দু একদিনের সম্পর্ক না, আমি চাই এর সাথে আমি লং টার্ম চলবো, বা আমাকে সে কোনো স্বীকৃতি দিক, তোমরা চাইছো। আচ্ছা, সে কি চাইছে? Five of cup. অনেকের কাছে এটা পসিবল না, অনেকে তোমরা যদি ম্যারেজ দেখে থাকো সেখানে অনেকের এই মুহূর্তে পসিবল না, তার জন্য সে দুঃখে আছে। আচ্ছা, তোমার পার্টনার দুঃখে আছে, কেন দুঃখে আছে? প্রথম কথা, সে তোমাকে নিয়ে খুব পজিটিভ ভাবনা চিন্তা করছে, ঠিক আছে, এবং সে ডেফিনেটলি নিউ স্টার্ট চায় এবং তোমার সাথে সময় কাটাতে সেও চায়, এবং তার এই মুহূর্তে সম্পদের দরকার, আমি যেটা বললাম, এবং তারও অনেক মনে স্বপ্ন আছে তোমাকে নিয়ে, তারও অনেক ভাবনা চিন্তা আছে, কিন্তু সেগুলো এই মুহূর্তে পূর্ণ হওয়ার কোনো রাস্তা সে দেখতে পাচ্ছে না, কারণ এখানে আর্থিক একটা অনটনের বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, বা কমিউনিকেট বলে তো সেটা হচ্ছে না, মানে যোগাযোগ ব্যবস্থা প্রবল পরিমাণে কম বা ক্ষীণ আমি এখানে দেখতে পাচ্ছি, সেই কারণে সে এই মুহূর্তে দুঃখী আছে। হয়তো আজকে রাতেও সে প্রবল পরিমাণে কান্নাকাটি করতে পারে। এখন বলতে পারো, না দিদি আমার পার্টনার কান্নাকাটি করতে পারে, তুমি দেখতে গেছো কান্নাকাটি করছে কি করছে না? এখানে কান্নাকাটি করতে পারে, মানে তার আশা অনুরূপ কোনো কিছু হচ্ছে না। এখানে তার মন প্রবল পরিমাণে দুঃখী একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। ফাইভ অফ কাপ, প্রবল পরিমাণে দুঃখী একটা এনার্জি। তার মনে হয় সে যদি নিজেকে জীবনে স্ট্যান্ড না করতে পারে তাহলে আস্তে আস্তে করে তার জীবন থেকে তুমিও চলে যাবে বা সব কিছু সে হারাবে। এবং আজ খুব এই মুহূর্তে খুব সে আবেগী হয়ে উঠছে আমি দেখতে পাচ্ছি, ইমোশনাল হয়ে পড়ছে প্রবল পরিমাণে তোমার পার্টনার আমি দেখতে পাচ্ছি, কারণ সে তোমাকে এই মুহূর্তে কমিটমেন্ট দিতে পারবে না, কারণ সে এই মুহূর্তে প্রস্তুত না এবং তার জীবন নানা রকম সমস্যা চলছে এবং সে যেটা চাইছে সেই অনুরূপ কিছু হয়ে উঠছে না, তার জন্য সে দুঃখী এই মুহূর্তে। আচ্ছা, আর তোমাদের ভাবনা চিন্তা, ফোর অফ সোয়ার্ডস, তোমরা ম্যানিফেস্ট করছো বা অনেকে এখানে মেডিটেট করছো আমি দেখতে পাচ্ছি, বা এখানে আমি দেখতে পাচ্ছি যারা গ্রুপটা বেছেছো তোমাদের রিসেন্ট তোমরা কোনো অসুখের থেকে আর কি উঠেছো, হয়তো তোমরা অ্যাংজাইটিতে চলে গেছিলে, ডিপ্রেশনে চলে গেছিলে, বা মানসিক প্রবল পরিমাণে অস্থিরতা, দুঃখ, কষ্ট, রোগ, কোনো না কোনো রোগ এর থেকে তোমরা বেরিয়েছো, বিশেষ করে অ্যাংজাইটি, মানসিক একটা কষ্ট বা চাপের বিষয় থেকে বেরিয়েছো। তোমরা এই মুহূর্তে নিজেকে হিল করছো, নিজেকে নিরাময় করার চেষ্টা করছো এবং নিজেকে সময় দিচ্ছ। সেটা যদি করে না থেকে থাকো, কার্ড বলছে করো, নিজেকে সময় দাও, নিজেকে হিল করো, যেটা তোমার সেটা ঠিক তোমার থাকবে, যদি সেটা তোমার না হয়ে থাকে তুমি জোর করেও সেটা পাবে না, ঠিক আছে? এখানে কার্ড বলছে নিজেকে হিল করো এবং নিজেকে নিরাময় করো, বা তোমরা করছো। এখানে ইনটিউটিভ, তোমাদের ইনটিউশন পাওয়ার কিন্তু বৃদ্ধি হচ্ছে, মানে ম্যানিফেস্টিং বা ইনটিউশন, এখানে ইনটিউশন পাওয়ার বৃদ্ধি হওয়ার বিষয় কিন্তু আমি এখানে প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি যে কারোর এখানে প্রবল পরিমাণে ইনটিউশন পাওয়ার বৃদ্ধি হচ্ছে। আচ্ছা, চতুর্থ কার্ড, তোমার পার্টনারের ভাবনা চিন্তা, নাইন অফ পেন্টাকলস, সম্পদ। সে এখন টাকা নিয়ে প্রবল পরিমাণে চিন্তিত। তোমার সাথে সে একটা সম্পর্ক চাই, মাদার অফ পেন্টাকলস, সে তোমাকে একটা কমিটমেন্ট দিতে চায় বা তোমার সাথে সম্পর্ক যেতে চায়, সেও লং টার্ম সম্পর্কে যেতে চায়। সরি, এখানে 10 of pentacles, not 9 of pentacles, 10 of pentacles, fulfilment, fulfilment চায় সম্পর্কের মধ্যে, যেহেতু রিলেশনের ক্ষেত্রে দেখা হচ্ছে, তো সেই সম্পর্কে সেও কিন্তু ফুলফিলমেন্ট চায়, কিন্তু এই মুহূর্তে তার ওই যে আর্থিক স্থিতি স্টেবল না, সে নিজেকে আগে স্টেবিলিটি করবে, তারপর তোমার দিকে সে আসবে। সে এখন সম্পদ নিয়ে প্রবল পরিমাণে চিন্তিত, আমি এখানে দেখতে পেলাম। আশানুরূপ সম্পদ তার বৃদ্ধি হচ্ছে না, সে ভবিষ্যৎ নিয়ে এবং সম্পদ বৃদ্ধি নিয়ে প্রবল পরিমাণে ব্যস্ত। সে চায় জীবনে আমি একটা স্ট্যান্ড করি, তারপর তুমি তো আছোই। তার এই মুহূর্তের ভাবনা চিন্তা কিন্তু, ঠিক আছে? সে তোমার সাথে ডেফিনেটলি একটা সম্পর্ক দেখে এবং সে চায় যে আমার লাইফে কোনো কিছুর অভাব যেন না হয়, এতটা সম্পত্তি হোক যাতে আমি এবং পরিবার এবং যদি কোনো আত্মীয় স্বজন আসে তারা যেন না খেয়ে না যায়, মানে মোট কথা সকলকে নিয়ে, পরিবার পরিজনকে নিয়ে যেন আমি, আমার এতটাই সম্পত্তি আসে সকলকে নিয়ে যেন আমি সুখে এবং শান্তিতে বসবাস করতে পারি। এটা তো ভালো পজিটিভ ভাবনা চিন্তা। তো সেই নিয়ে সে এখন প্রবল পরিমাণে চিন্তিত বা ব্যস্ত এবং তোমার এবং তার সম্পর্কের মধ্যেও সে কিন্তু ফুলফিলমেন্ট চায়, কিন্তু সেটা এই মুহূর্তে পসিবল না। তার ভাবনা চিন্তা কিন্তু পজিটিভ, কিন্তু তার এই মুহূর্তে আর্থিক দিকটা প্রবল পরিমাণে ডিস্টার্ব আমি দেখতে পেলাম। কিন্তু আর্থিক এবং মানসিক স্থিতিও তার কিন্তু তোমরা যেমন এই মানে রিকভার হয়ে উঠেছো, সে কিন্তু এই মুহূর্তে রিকভার হয়ে উঠতে পারেনি। তার কারেন্ট সিচুয়েশন প্রবল পরিমাণে খারাপ আমি দেখতে পাচ্ছি, সে প্রবল পরিমাণে দুঃখী, তার মানসিক স্থিতি ভালো না, কারণ সে সেগুলো পাচ্ছে না এই মুহূর্তে। সে দুঃখে আছে, কষ্টে আছে, মানসিক কষ্ট, আর্থিক কষ্ট, মানসিক কষ্ট দুটোর মধ্যে কিন্তু সে দুটোকে নিয়ে কিন্তু সে লড়াই করছে, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
আর্থিক এবং মানসিক কষ্ট দুটোই চলছে কিন্তু তার লাইফে। আচ্ছা, মিউচুয়াল এনার্জি, দুজনেই খুব স্ট্রেট ফরওয়ার্ড। তুমি এবং তোমার পার্টনার, তোমার পার্টনারের এনার্জি তো ফুল, খুব সরল, ইনোসেন্ট, কিন্তু দুজনে খুব স্ট্রেট ফরওয়ার্ড। আর একটা জিনিস কি, দুজনেই এখানে শ্রোতার অভাব, দুজনেই বক্তা, দুজনেই ভালো বক্তা, শুনবে কে, কারটা শুনবে, তাই না? এখানে এইটাই হচ্ছে সমস্যার বিষয়। মানে তুমি চাও সে তোমার কথা মতো চলুক, বা তুমি বলে যাও সেও বলে যায়, এবার দুজনে যদি এখন একসাথে বলে যায় শুনবেটাকে? এখানে যেটা অভাব সেটা হচ্ছে শ্রোতার অভাব, শোনার অভাব। তাই এখানে কার্ড বলছে দুজনেই স্ট্রেট ফরওয়ার্ড, দুজনেই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, ইনোসেন্ট আবার তীক্ষ্ণ বুদ্ধি, অদ্ভুত না? কারণ এটা মিউচুয়াল এনার্জি এসেছে, ঠিক আছে? মানে এখানে স্ট্রেট কাট কথাবার্তা, খুব খুব প্রবল পরিমাণে স্ট্রেট কাট কথাবার্তা এবং স্ট্রেট ফরওয়ার্ড, দুজনেই স্ট্রেট ফরওয়ার্ড এবং দুজনেই বলতে ভালোবাসো। এখানে এই সম্পর্কের মধ্যে এটা দরকার, সেটা কি দরকার? সেটা হচ্ছে শোনার দরকার, একে অপরের কথা শোনার দরকার এখানে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এখানে তার নেক্সট অ্যাকশন সম্পর্কে আরো কিছু এখানে এঞ্জেল মেসেজ দেখব, সে আর কি চায়। চলো এটাই নেব। জয় অ্যান্ড কন্টেন্টমেন্ট। আচ্ছা, সে জীবনে আনন্দ চায়, উল্লাস চায়, এবং কার্ড এখানে যেহেতু মিউচুয়াল দেখা হচ্ছে,